হাই, আজকে যাচ্ছিলাম আমাদের আগের বাড়ি, মানে আমার ঠাকুর দাদের বাড়ি, মানে যেখানে জেঠু মামার এখন থাকে। আজকে আমাদের আগের বাড়িতে মঙ্গলচন্ডি পুজো। এই যে এখানে ঢাক কাকু চলে এসেছে, এখানে ঢাক বাজাচ্ছিল। আর এই যে ঠাকুরদাকেও দেখিয়ে দিলাম। এই পুজোটা তো তোমরা জানোই, আমাদের মঙ্গলচন্ডি পুজো হয় এই সময়, আর মহালয়ার সময় হয় কালী পুজো। তারপরে দিদি এখানে আলতা পরছিল, কারণ বিয়ের পরে ওর এটা প্রথম পুজো। আর আমার তো এখানে কোনো কাজ নেই, জাস্ট দেখছিলাম সবার আলতা পরা। তারপরে এইদিকে মাকে বরণ করা হচ্ছিল, নতুন ঠাকুর আমাদের চলে এসেছিল। আর এই হলো এবারের আমাদের মা, প্রত্যেকবারের মতো খুব মিষ্টি আর সুন্দর। এই পুজোটা জেঠু বম্মাদের, আর কালী পুজোটা যেটা মহালয়ার সময় হয় সেটা আমাদের। আর এই যে ঠাম্মিকে দেখিয়ে দিলাম, একটু ঠাম্মির সাথে কিছু ভিডিও নিয়ে নিলাম। তারপর সবাই মিলে মাকে স্থানে বসানো হচ্ছিল। এই যে মা বসে পড়েছে, এখন একটু পরে শুরু হবে পুজো। এই যে দিদিকেও দেখিয়ে দিলাম, প্রথম পুজো বিয়ের পরে, নতুন বউ বলে কথা। তারপরে একটু আমি অন্যদিকে দেখছিলাম চারিদিকে কেমন কি জোগাড়যন্ত্র হচ্ছে। তারপরে এই যে ঠাকুরমশাই পুজোতে বসে গিয়েছিল, পুজো শুরু হয়ে গেছে। আর এইদিকে রান্না হচ্ছিল খিচুড়ি আর লাবড়া, আর এইদিকে হচ্ছিল ভোগের প্রসাদের রান্না, খিচুড়ি ভোগ এখানে সব রেডি করা হচ্ছিল। তারপরে আমরা বসে যাই সবাই মিলে পুজো দেখতে। তারপরে ধুনো নিয়ে আমি একটু আরতি করে নিই। এই মঙ্গলচন্ডি পুজোতে আমাদের মধ্যে একটা দিদার ভর ওঠে, আর এই সময় মানে আমাদের সবারই ভয় লাগে খুব, কারণ যাতে লেগে না যায়, কারণ কোনো সেন্স থাকে না এই টাইমে। তারপরে ওইদিকে আমরা 108টা প্রদীপ জ্বালাই সবাই মিলে। তারপরে এইদিকে যজ্ঞ শুরু হয়ে যায়, ঠাকুরমশাই যজ্ঞ করে। তারপরে যজ্ঞ শেষে আমরা সবাই যাই যজ্ঞের ফোঁটা নিতে। ব্যাস, পুজো শেষ হয়ে গিয়েছে। এখন বসে পড়েছি আমরা সবাই মিলে ভোগের প্রসাদ খেতে। এই ভোগের প্রসাদ খাওয়ার আলাদাই স্বাদ। তারপরে প্রসাদ খেয়ে দেয়ে আমরা সবাই মিলে অনেক আড্ডা দিই, সব দাদারা দিদিরা মিলে অনেক মজা করেছিলাম, অনেক আড্ডা দিয়ে। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার একটা নতুন ভিডিওতে। টাটা।